বন্ধুরা, তোমরা কি দাঁতজনিত নানান সমস্যায় ভুগছো? যেমন ধরো পান, বিড়ি, সিগারেট, তারপর হচ্ছে গুটকা খেতে খেতে, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে তোমরা চকলেট খেতে খেতে দাঁতে পোকা ধরে যাওয়া, বা দাঁতের ভিতরে কিন্তু অনেক সময় দেখা যায় পাথরও বসে যায়, দাঁত কিন্তু প্রচণ্ড আকারে কালো হয়ে যায়। এই কালো দাঁত বা হচ্ছে পোকা ধরা দাঁতগুলো তোমরা কিভাবে সাদা দবদবে করতে পারবে, আর দাঁতে যদি পোকা থাকে সেটাও কিভাবে দূর করতে পারবে বন্ধুরা, ঘরোয়া দুইটি টোটকা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। বন্ধুরা, এই দুইটা টোটকা করতে কিন্তু আমাদের ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা করে নিতে পারবে। আর দাঁতের সমস্যা কিন্তু আমাদের অনেক বড় সমস্যা। অনেক সময় দেখা যায় অনেকের দাঁতে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, দেখবে যে লোকের সঙ্গে কথা বলতেও একটু অস্বস্তি হয়, বা হচ্ছে মুখ থেকে যদি গন্ধও বের হয় সেটাও কিন্তু খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আর যারা বিশেষ করে পান খায়, তামাক খায়, জর্দা খায়, তারা কিন্তু জানে যে দাঁতের সমস্যা কতটা সমস্যা। দেখবে লাল হয়ে যায়, তারপরে দাঁতে কিন্তু কল বটে যায়। তো সব সমস্যার সমাধানই কিন্তু এই একটা ভিডিওতে আছে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাটার কিন্তু প্রথমে খোসাটা ফেলে দিয়েছি, তারপরে কিন্তু আদাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু আমি হালকা করে গ্রেট করে নিচ্ছি, কারণ এখানে আমাদের প্রয়োজন বন্ধুরা আদার রস। আদা কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী বন্ধুরা, আদার রসটা কিন্তু আমাদের দাঁতের জন্য ভীষণই উপকারী। তো এখানে দেখো আমি কিন্তু আদাটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর আদাটাকে গ্রেট করার পরে এখানে দেখো আমি আদাটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটার থেকে আমি রসটা বের করে নেব। বন্ধুরা, এই রসটা আমি কিভাবে বের করছি দেখো, এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে কিন্তু অবশ্যই রসটাকে তোমাদের বের করে নিতে হবে। ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়েই কিন্তু বন্ধুরা তোমরা এই রেমেডিটা তৈরি করে নিতে পারবে। আমি তোমাদের সঙ্গে কিন্তু দাঁত কিভাবে তোমরা পরিষ্কার করতে পারবে, হলুদ দাঁত কিভাবে সাদা করতে পারবে, আর দাঁতের পোকা তোমরা কিভাবে দূর করতে পারবে সেটাই কিন্তু দেখাবো। এই এক ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আমি দুইটা রেমেডি শেয়ার করব। তার জন্য কিন্তু আলাদা করে আমি আরেকটু আদার রস রেখে দিয়েছি, আর এখানে আরেক মানে অর্ধেক আদার রস রেখে দিয়েছি, আর অর্ধেক এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি এক টুকরো হচ্ছে তোমার তেঁতুল। এখানে কিন্তু আমি তেঁতুলের ব্যবহার করছি, তোমরা যদি চাও তোমরা কিন্তু এখানে লেবুর ব্যবহারও করতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো 3 কোয়ার মতো হচ্ছে তোমার রসুন। রসুনটাকেও যদি তোমরা চাও ছুরির সাহায্যেও থেতো করে নিতে পারো, আর যদি চাও তোমরা রসুনটাকে আর কি গ্রেট করে নিতে পারো, কারণ রসুনটা তোমাদের অতটা ফিনিশ করার কোনো দরকার নেই। রসুনটা একটু যখন সাবা সাবা থাকবে সেটাই কিন্তু তোমাদের দাঁতের জন্য খুবই উপকার হবে। যখন তোমরা দাঁতের ভিতরে রসুনটা দেবে, ওটা যদি দাঁতের ভিতরে একটু ঢুকে যায় তাহলেই কিন্তু দাঁতের খুবই উপকার হবে। তো এখানে দেখো তোমরা চাইলে ছুরি দিয়েও করতে পারো, আর যদি চাও গ্রেটও কিন্তু করে নিতে পারো। বন্ধুরা, আমাদের কিন্তু এই যে রসুনটাও আমাদের দাঁতের জন্য কিন্তু খুবই উপকারী। আর দাঁতে দেখবে যে অনেক সময় দেখা যায় যে তোমার দাঁতের ভিতরে পোকা হয়েছে, তো সেই পোকা তাড়াতেও কিন্তু রসুন খুবই কাজ করে। তো এখানে দেখো আমি কিন্তু রসুনটাকেও গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা এখানে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ টুথপেস্ট। দেখো এখানে আমি কিছুটা পরিমাণে টুথপেস্ট দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমি কিন্তু এখানে একবারের জন্য কিন্তু জিনিসটা ব্যবহার করব, সেহেতু কিন্তু আমি সামান্য সামান্যই নিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই জিনিসটা কিন্তু একবারই তোমাদের ব্যবহার করতে হবে। যাদের সমস্যা আছে তারা কিন্তু এটা রোজ ব্যবহার করলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবে। কিন্তু এটা বানিয়ে কিন্তু তোমাদের 3-4 দিন বা 2 দিন কিন্তু এটা একেবারে ব্যবহার করা যাবে না। তারপরে দেখো এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে দেখো এখানে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ এটা খুব ভালো করে এই যে তেঁতুলটা আছে সেটা কিন্তু তোমার এই যে টুথপেস্ট, রসুন, তারপর আদার রস, এটার সঙ্গে কিন্তু খুবই ভালো করে মিশিয়ে একটা রেমেডি তোমাদের তৈরি করে নিতে হবে। তারপরে তোমরা এটা কিভাবে অ্যাপ্লাই করবে বন্ধুরা সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তোমরা তোমাদের দাঁতে এটাকে অ্যাপ্লাই করবে। বন্ধুরা আদার রস তো তোমাদেরকে বলেছি দাঁত যেরকম পরিষ্কার করতে সাহায্য করে, মুখের থেকে কিন্তু তোমার দুর্গন্ধও কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করে এই আদার রস। সেই প্রাচীনকাল থেকেই বন্ধুরা এই আদার ব্যবহার কিন্তু আমাদের দাঁতের জন্য করে আসছে। তো সেইভাবে দেখো আমার কিন্তু রেমেডিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই রেমেডিটা কীভাবে অ্যাপ্লাই করব তো চলো দেখাই। এই যে দেখো আমি এবার রেমেডিটা অ্যাপ্লাই করব। এখানে দেখো আমি ব্রাশ নিয়ে নিয়েছি। তোমরা এই রেমেডিটা যখনই করবে এরকম একটা ব্রাশের সাহায্যে তোমরা কিন্তু তোমাদের দাঁতটাকে এই দেখো এইভাবে কিন্তু মেজে নেবে। তোমাদের দাঁতে যদি কল থাকে, তোমাদের গালে যদি দুর্গন্ধ থাকে বন্ধুরা, আর যদি তোমাদের দাঁতে কোনো রকম পোকাও থাকে সেটাও কিন্তু এই রেমেডির জন্য কিন্তু চলে যাবে। এটা কিন্তু তোমাদেরকে নিয়মিত করতে হবে, তাহলেই কিন্তু তোমরা খুবই ভালো একটা রেজাল্ট পাবে। বিশেষ করে যারা বিড়ি খায়, যারা পান খায়, যারা তামাক খায়, তাদের দাঁতের অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে। দেখবো অনেক সময় কিন্তু বন্ধুরা দাঁতে অনেক ধরনের পাথরও কিন্তু হয়, দাঁতে কিন্তু অনেকটা কলও কিন্তু বটে জলের কারণে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এই জিনিসটা ব্যবহার করো আর এরকম যদি নিয়মিত দাঁতটা ব্রাশ করো তোমরা এই জিনিসটা দিয়ে, তাহলে দেখবে তোমাদের দাঁতজনিত কোনো সমস্যাই থাকবে না। আর এখানে দেখো যেটুকু আছে এটুকু কিন্তু তোমার ফেলে দিতে হবে, কারণ একবার ব্যবহার করার পরে কিন্তু এটা নতুন করে আবার বানিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে, কোনোভাবে রেখে দিয়ে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। দেখো বন্ধুরা দাঁতটা কতটা চকচকে হয়ে গিয়েছে। আর তারপরে বন্ধুরা আমরা যে আদার রসটা রেখে দিয়েছিলাম, তারপরে তোমাদেরকে দেখাবো সেই আর আদার রসটা দিয়ে তোমরা কি করবে। তো এখানে দেখো আমি কিন্তু বাকি আদার রসটুকু নিয়ে নিয়েছি। আর এবারে যে দেখো দুইটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গর যে ফুলটা আছে না, সেই ফুলটা কিন্তু তোমরা একটু মানে আঙুল দিয়ে কিন্তু একটু ভেঙে দিলে এটা কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এই যে আদার রসের ভিতরে তোমরা এই যে লবঙ্গর যে ফুলের গুঁড়োটা আছে সেটা কিন্তু এভাবে দিয়ে দেবে, বা তোমরা যদি চাও এটা আলাদা করে কিন্তু কৌটায় ভরেও রাখতে পারো লবঙ্গর গুঁড়োটা করে, কারণ তোমাদের যাদের দাঁতের খুব সমস্যা আছে তারা কিন্তু এইগুলো করে যদি রেখে দাও তোমাদের কাজটা করতে অনেকটাই সহজ হবে।
এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে তুলো, আর তুলার সাহায্যে দেখো কি করছি, তুলাটাকে কিন্তু ভালো করে এরকম গোল করে নিতে হবে। তো তুলাটা এইভাবে গোল করার পরে যে কাজটা আমরা করব বন্ধুরা, এই জিনিসটা কিন্তু দেখাচ্ছি যাদের দাঁতে পোকার সমস্যা আছে, যেমন ধরো চকলেট খেতে খেতে দাঁতে পোকা ধরে গিয়েছে, কোনোভাবেই ওষুধ খেয়েও কিন্তু বা ডেন্টিস্ট দেখিয়েও কিন্তু কোনো কাজ হচ্ছে না, অনেক টাকা খরচ হচ্ছে, তাদের জন্য কিন্তু এই টিপসটা। অনেক বাচ্চাদেরও দেখবে যে চকলেট খেতে খেতে বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেতে খেতে কিন্তু দেখবে দাঁতের ভিতরে কিন্তু পোকা হয়ে যায়, দাঁতটা কিন্তু কালো হয়ে যায়, ভীষণ যন্ত্রণা করে, কোনোভাবেই কিন্তু সেই পোকাগুলো বের করা যায় না। তো সেইভাবে তোমাদের এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে আমি যে তুলোটা দিয়ে যে গোলটা করেছিলাম সেটার ভিতরে কিন্তু এইভাবে আমার মানে লবঙ্গ আর আদার ভিতরে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু ভালো করে দেখো আমি গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এটা কিন্তু এবার এটা দিয়ে কি করব তোমাদেরকে সেটাও দেখাই চলো। তো আমার কিন্তু ভালো করে কিন্তু তুলোটা ভিজে গিয়েছে। তো তুলোটা ভিজে যাওয়ার পরে এবার আমাদের একটা কাজ করতে হবে, তোমাদেরকে দেখিয়ে দিই এই তুলোটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দাঁতে আর কিভাবে করলে তোমাদের খুবই উপকার হবে। বন্ধুরা এটাকে তোমরা নিয়ে তোমাদের যে দাঁতের দেখবে মাড়ির দিকেই কিন্তু পোকা হয়, তো যাদের এরকম মাড়ির দিকে পোকা হয়েছে বা খেয়ে গিয়েছে মাড়িটা, তো তারা এরকম মাড়ির ভিতরে এরকম করে কিন্তু এই তুলোটা দিয়ে দেবে। তোমরা এই তুলোটা কিন্তু দিয়ে 10 মিনিট বা হচ্ছে 5 মিনিটের মতো যদি মুখটা বন্ধ করে রাখো, তাহলে দেখবে তোমাদের দাঁতের ভিতরে যদি কোনো রকম পোকা থেকে থাকে বা পোকার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। এটা কিন্তু দিয়ে মুখটা কিন্তু খোলা যাবে না, 5 থেকে 10 মিনিটের মতো এরকম করে কিন্তু রেখে দেবে। তারপরে রেখে দেওয়ার পরে আবার তোমরা আবার দুটো কিন্তু এইভাবে দিয়ে দেবে, মানে দুইবার কিন্তু তোমরা এইভাবে করে নেবে, তাহলে দেখবে তোমাদের দাঁতে কোনো রকম পোকা থাকলে সেটা কিন্তু একেবারে উধাও হয়ে গিয়েছে। বন্ধুরা আজকে এই ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, উপকার হবে।